একটু থাকে হয়তো 150-200 গ্রামের মতো থাকে, কিন্তু চর্বিটা থাকে না, কোনো চর্বি নেই। না না, এক্সট্রা কোনো চর্বি থাকে না।
চর্বিটা থাকে না, মোটামুটি ভালো পাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখন এটা জবাই করা হবে। আমরা এগুলো দেখে আমাদের এই পাশে এখন আমরা চলে যাবো যে এই পাশে আরো যে কেমন ধরনের এখানে মাংস পাওয়া যাচ্ছে আমরা এগুলো কিন্তু। হ্যাঁ,
তারপরে মাস শেষ হইলে তারপরে বেচে কিনা আবার ভালো হয়।
আবার মনে হয় 1 তারিখ থেকে মানে একটু বেশি বেচা কেনা হয় না?
হ্যাঁ, 1 তারিখ থেকে বেচা কিনা আল্লাহর রহমতে বেচা কিনা ভালো হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আপনার কেমন ধরনের মাংস এটা আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক, এখানে কিন্তু কিছু মাংস যে পিস পিস, হ্যাঁ,
ডাক্তার সাহেব রাইছে, ডাক্তার সাহেব।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন।
দেখলাম যে ওনার সাহেব দেখে শুনে মাংস পরিষ্কার করে বিক্রি করে, এই জন্য আসলাম।
এখন ইউটিউবে যেটা দেখলেন, বাস্তবে এসে কেমন মনে হচ্ছে আপনাদের?
না না, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে বিক্রি করে।
দামের দিক থেকে ঠিক আছে ভাই?
দাম তো এখনো জানি না কত, কেবল নিলাম এখন জানি।
আচ্ছা আচ্ছা,
পরিষ্কার পরিচ্ছন্ন করে বিক্রি করলে হয়তো দাম হয়তো অন্য অন্যদের থেকে একটু বেশিই নিবে।
780 টাকা মনে হয় গরুর মাংস, মহিষ হলো 800 টাকা। কিসের মাংস নিচ্ছেন?
গরু নিয়েছে
গরু নিয়েছেন। আপনি তো এর আগে তো অনেক জায়গা থেকে মনে হয় মাংস কিনেছেন, হ্যাঁ, এখান থেকে কেনেন নাই, মানে অন্য জায়গা থেকে তো নিয়েছেন, সেই তুলনামূলক এখানে কেমন মনে হচ্ছে আপনাদের?
না, কখনোই নিই, কখনোই কিনি নাই, এই প্রথম। হ্যাঁ হ্যাঁ, এইটা বিচার বিশ্লেষণ করা খুব কঠিন, কারণ হচ্ছে হলো আমি প্রথম নিলাম, আগে নিয়ে দেখি বাসায় কি বলে, তারপরে বুঝতে পারবো। তবে কম্পারেটিভলি ওনার আপনাদের কয়েকটা ভিডিও চোখে পড়ছে, উনি দেখছি, ওনার নাম হচ্ছে আকরাম, উনি দেখছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে বিক্রি করেন, এই আর কি।
হুম হুম,
এই জন্যই এসে নেওয়া যে আসলে কি কেমন হয় কি।
এসে মনে হয় ভালোই মনে হচ্ছে নাকি? নাকি মনে হয়?
মেবি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালাম। কালশি থেকে আসলেন, কিসের মাংস নেবেন?
গরুর মাংস
আজকে কি প্রথম নাকি এর আগেও নিয়েছেন? আজকে প্রথম আসলেন। মাংস মান কেমন মনে হচ্ছে দেখে? দর্শক আমরা এখানে কোনো একটা ইন্টারভিউ দর্শক আমরা এখানে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি এখানে এই যে গরু এবং মহিষের মাংস
আছে আছে পাওয়া যাবে না, আপনার জলদি
কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
সব ধরনের ভালো ভালো মাংস পাওয়া যায়।
পাচ্ছেন? এর আগে নিচ্ছেন কখন এখান থেকে?
দেই
কেমন মান?
খুব ভালো মানে
দামের দিক থেকে ভাই ঠিক আছে মিয়া ভাই, দাম ঠিক আছে না? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মাংস পাওয়া যায় অনেক ভালো।
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আজকে সব মাংস নিলেন?
2.5 কেজি।
গরুর মাংস নিলেন না?
জি জি, গরুর মাংস 2.5 কেজি।
কত কেজি নিলেন?
780 টাকা কেজি।
780 টাকা কেজি নিলেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা একটু জানার চেষ্টা করি যে আকরাম ভাইয়ের এখানে কেমন ধরনের গরুর মাংস পাওয়া যায়। ভাইজান আসসালামু আলাইকুম। মিয়া ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আসছেন। কি আজ প্রথম আসলেন নাকি এর আগে নিয়ে মাংস নিয়েছেন? কিভাবে জানলেন? বসুন্ধরা তো অনেক দূরে, এখানে আসলেন।
টেলিভিশনে দেখেছি, ইউটিউবে ক্লিপ দেখছি, যে উনি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে মাংস বিক্রি করেন, সেই জন্য
এখানে যে আপনি ইউটিউবে দেখে আসলেন, আর এখানে বাস্তবে এসে কেমন মনে হচ্ছে? মাংস পরিষ্কার পরিচ্ছন্ন
যিনি পরিষ্কার করে বিক্রি করেন তার থেকে মাংস কম বেশি হয়, স্বাভাবিক।
আসলে হিসাব করলে কিন্তু এটা ঠিক আছে আমার কাছে মনে হয়। আবার অনেকে গরুর কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আবার একটু বিচার বিশ্লেষণ করতে হয়, কারণ অনেকে কিন্তু ভিন্ন আঙ্গিকের গরুগুলো জবাই করে থাকে, এটা আপনারা হয়তো ভালোই বোঝেন বা জানেন। কিন্তু এখানে কিন্তু উনি বেশ মোটামুটি দেশি ষাঁড়গুলো জবাই করে থাকে।
আমি নিজে যেহেতু আসছি, এসে দেখলাম পরিষ্কার গরু কিনে পরিষ্কার পরিচ্ছন্ন গরু বিক্রি করে, একটু বেশি হইলেও অসুবিধা নেই, মানুষ সবসময় কোয়ালিটির দিকেই চিন্তা করে।
ধন্যবাদ। কিছু শোনাবা? শোনাও কিছু। হ্যাঁ, একটা হামলাত শোনাও। পারো না? এই যে আকরাম চাচুর এখানে মাংস খেয়েছে?
বলো। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ভালো দিলে ভালো চলবো না কেন?
মাংস তো কেনা বেচা তো প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে নাকি?
আছে তো, আর ওইদিকে আছে, ওই সেটা আবার
ও সাইডে আছে না?
আছে।
আজকে টার্গেট কি?
6টা 7টা টার্গেট আছে।
6-7টা। দর্শক দেখতে পাচ্ছেন যে আকরাম ভাই কিন্তু এখানে যে গরুর মাংসের যে কাটাকাটি করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে আকরাম ভাই কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসলে উনি হাঁসের মহিষ না, হাসির মতো।
আরে খাসির মহিষ, মহিষটা কি এটা? মহিষ, এটা খাসির মতো না?
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে মহিষের মাংস, এইগুলো কিন্তু এই যে মহিষের মাংস, গোসের কালার দেখেন, এই যে মহিষের মাংস 800 টাকা কেজি বিক্রি করা হচ্ছে।
কালার কি? গোস কি? গোসের কালার কি? আরে গোস কি? গোসের কালার কি দেখছে?
আমরা দেখানোর চেষ্টা করছি।
আকরাম ভাই মনের আনন্দে কিন্তু এখানে মাংস কাটাকাটি করছে।
কুবাই যাচ্ছে, কুবাই যাচ্ছে, কুবাই যাচ্ছে।
আমরা খালি কোপা যাচ্ছেন না? হ্যাঁ, প্রতিদিন হাটে যাচ্ছেন তো নাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে পাঠাই দিচ্ছি।
দর্শক, আজকে আজকে যাবেন নাকি?
আজকে তো ইচ্ছা নাই, আজকে মাল রাখা আছে, কালকের মাল দুটা রাখা আছে, আজকে দেওয়ার ইচ্ছা নাই না, কেন আজকে অনেক খাটনি করবো তো, হাটে গেলে আবার সমস্যা হয়।
আজকে রাখা আছে না? আচ্ছা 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 আচ্ছা, আজকে ইচ্ছা নাই। দর্শক, আমরা
ওখানে বাইরে দেয় না,
মোটামুটি সপ্তাহে কয়দিন হাট করেন ভাই?
সপ্তাহ 5 দিন 6 দিন হয়।
5-6 দিন হাট করে।
আর
দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংস দোকানে। দেখতে পাচ্ছেন এখানে মহিষের মাংস, বাহ, মহিষের মাংসের কালারটা দেখেন দুর্দান্ত, আমরা দেখানোর চেষ্টা করি।
আমার ব্যাংকার ভাই
দর্শক, এই যে এখানে
কয় কেজি
চমৎকার চমৎকার, এই যে এখানে ভাই, এটা কি গরু না মহিষ ভাই? এটা গরু, গরু।
এটা গরু ভাই?
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর করে এই যে পিস পিস করে কাটা হচ্ছে।
1100, 1200, 1200।
বাহ বাহ,
এদিকে আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো। हम खराब, जमाना ही तो खराब है।
জামানা খারাপ হ্যায়। আমি তো ভাই এই গান গাইতে পারি না, আমি একটু রবীন্দ্রসঙ্গীত গাইছি।
हाँ, पता मिले गया ना, क्या होंगे हम खराब, जमाना ही तो खराब है।
হ্যাঁ, জামানা খারাপ হ্যায়,
जमाना ठीक है तो कोई बक्कर चक्कर नहीं होता। हमारे बोले আমি জায়গা মতো থাকলে হয়, আমি খারাপ না হলে চলে, বাস।
জামানা যতই খারাপ হোক আপনি ভালো থাকতে হলো নাকি? হ্যাঁ, এই ঠিক। দর্শক,
কোনো দিক দিয়ে সুস্থ করে। কাল্লু লাল্লু আচ্ছা সবটা মেরালা
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আকরাম ভাই কিন্তু মাঝে মধ্যে একটু গানও গাচ্ছে, আবার মাংস কাটছে। বা চমৎকার একটা মাংসের পিস নিয়ে আসা হলো এবং এখন এই মাংসগুলো কাটাকাটি হচ্ছে, আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করি।
সামনে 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 সামনে
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার মাংস এখানে কাটা হচ্ছে,
আকরাম ভাই, আমি হাসি দেখতে পাচ্ছি না, আমার হাসিটা সবচেয়ে ভালো লাগে।
কবে আপনারা হাসি দেখবেন, আপনি চুপ হয়ে গেলেন, কাস্টমার খাইতে পারতেছেন আপনার এতজন যদি হ্যাঁ বলেন ইউটিউবার একটু সাইড হয়ে যান, কলেজি হয়ে যাবে, কলেজি বেঁধে কিনে হয়ে যাবে।
মাংস কাটছে,
করে দুইটা দিলাম ভাই, সিনা দিলাম, হয়ে যাবে।
হয়ে যাবে,
সামনে রান দিয়ে হয়ে গেল।
হয়ে গেল। আকরাম ভাই, এই যে হয়ে গেল, কাটাকাটি শুরু হয়েছে ইনশাল্লাহ।
এই সব হয়ে গেল। হ্যাঁ ভাইয়া, কেজিতে 20 কেজি। হ্যাঁ, মিডিয়াম বডি, এটা বাসা খাওয়ার জন্য না, মিডিয়াম বডি দেবো। হ্যাঁ,
গরুর মাংস কত টাকা দরে কিভাবে বিক্রি করা হচ্ছে আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করি।
পুরো শনিবার আর পুরা।
দর্শক, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।